সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহর বহুত বড় ওলি কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য শাগরেদ কুতবুল আলমের এমন পাগল এমন পাগল ছিলেন, ফজরের নামাজের পর মসজিদের মিম্বরে বৈশা হুজুর কান্না করতেন আর বলতেন, বাবা রে, আজ রাতে আমি কুতবুল আলমকে স্বপ্নে দেখছি। চোখের পানি ধরে কানতেন আর বলতেন, বাবারা শুনো, আজ রাতে আমি দেখেছি আল্লাহর নবী আমার মাদ্রাসায় আসছেন, আর কুতবুল আলমকে হাতে দইরা আঙ্গুলে দইরা আমার মাদ্রাসা ঘুরায় ঘুরায় আল্লাহর নবী দেখাইতেছেন। এইভাবে কোন রাত বাদ যাইত না। এত পাগল, এত দেওয়ানা ছিলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। এত বড় বুজুর্গ, বিন্দু পরিমাণ ভয় পেলেন না, কারণ ইমানদার মুমিন আল্লাহ ছাড়া কাউরে ডরায়। তুহফাতুল মুমিনাল মউত, মুমিনের জন্য মরণটা হলো আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন, আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য মরণ হলো হাদিয়া। মরণ হলো একজন খাঁটি মুমিন যখন মারা যায়, আল্লাহর নবী রহমতের নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই মুমিনকে বলে নাম কানাউমাতিল আরুস। একজন দামান, সিলেটি ভাষা কি কয়?
দামানি।
দামান কয় না নতুন জামাই রে,
দামান।
দামান, নতুন দামান বাসর ঘরে বউ নিয়ে যেইভাবে ঘুমায়, আল্লাহ পাক একজন মুমিন নামাজি ইমানদার যখন মারা যায় তখন আল্লাহ কয়, তুমিও বাসর ঘরের মতো ঘুমাও, বাসর ঘরের ঘুম পাড়ায় দেন। আর আল্লাহ বলেন, বান্দা, কখন আসরের টাইম হয়ে যায়, কখন জানি আসরের আজান পড়ে যায়, এজন্য দুপুরের নামাজ পড়া খাওয়া দাওয়া কইরা যখন তুমি ঘুমাইছো, আরামে তুমি ঘুমাইতে পারো নাই, কখন জানি আসরের আজান পড়ে যাবে, তৃপ্তি মিটায় তোমার ঘুম হয় নাই। এশার নামাজ পড়া তুমি খাওয়া দাওয়া করে ঘুমাইছো, কখন জানি ফজরের আজান পড়ে যায়, এজন্য রাতের বেলাও তৃপ্তি মিটায় ঘুমাইতে পারো নাই। নামাজের কারণে, আমি আল্লাহর হুকুম বিধানের কারণে তোমার ঘুমের কমতি হয়েছে। আজকে তোমার মরণ মরণ নয়, তৃপ্তি মিটায় তুমি ঘুমাও, কেউ তোমারে ডাকবে না। আজ আর তোমার আসরের নামাজের জন্য উঠা লাগবে না রে বান্দা।
আজ আর ফজরের নামাজের জন্য তোমারে কেউ ডাক দিবে না। জীবনে ফজরের নামাজের জন্য বহু অপেক্ষা করেছো, আসরের নামাজের জন্য জীবনে বহু অপেক্ষা করেছো, আর ঘুমের কষ্ট হবে না। ঘুমাও যেইভাবে নতুন দামান বাসর করে ঘুমায়। আল্লাহু আকবার জোরে খো। এজন্যই মুমিন কখনো মরণ ভয় পায় না। শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ বলতেছে, বাবা আমাকে যদি তোরা হত্যা করে ফেলতে চাও, আমাকে জীবনের শেষবারের মতো 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, 2 রাকাত নামাজ পড়ার সুযোগ আমাকে দাও। এটা আমার নবীর সুন্নত, এটা আমার নবীর সুন্নত। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 2 রাকাত নামাজ মরণের আগে তিনি পইরা তিনি এটা উম্মতের জন্য সুন্নত বানায় দিয়ে গেছেন। ভাইরা বন্ধুরা, শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ তোমরা দিবাইনি। কয় ঠিক আছে দিলাম, নামাজ পড়ে ফেলো। আল্লাহর ওলি তিনি এই নৌকার মধ্যেই নামাজে দাঁড়াইছেন। যেই মাত্র নামাজে দাঁড়াইছেন, আল্লাহর ওলির সাথে কথা শুরু হইছে কার? একটু আওয়াজ আসতে কেন, জোরে বলেন, আরো জোরে। নামাজের ভিতরে নামাজি কার সাথে কথা কয়? নামাজের ভিতরে নামাজি আল্লাহর সাথে কথা কয়। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, মালিক তোর পাহাড়ে আমি তোমার সাথে কথা বলি, হাল তুকাল্লিমু মাই আহাদান গায়রি, আল্লাহ আমি ছাড়া আর কারোর সাথে তুমি কথা কইবাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কই, মুসা তুমি ছাড়াও আর একদল উম্মতের সাথে আমি আল্লাহ কথা কইমু।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলেছিলেন, মালিক এরা কারা? আল্লাহ পাক বলে, এরা হলো আমার আখেরি নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি, এদের সাথেও আমি জমিনে বৈশা কথা বলবো। ও মুসা, তোমার সাথে কথা বলি তুর পাহাড়ে, তোমার আর আমার মাঝে মাঝখানে পর্দা আছে, কিন্তু ওই উম্মতের সাথে আমি আল্লাহ যখন কথা বলবো মাঝখানে কোনো পর্দা থাকবে না।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, মালিক ওই উম্মত তুমি আমারে দিবাইনি? আল্লাহ কয় না, এই উম্মত হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি এদের সাথে কেমনে কথা কইবা? আমি যে তুর পাহাড়ে আইসা কথা কই, ওরা কোন পাহাড় গিয়া কথা কইব, কোন জায়গা গিয়া কথা কইব? আল্লাহ কয়, মুসা তুমি কথা কও তুর পাহাড়ে আইসা, কিন্তু ওই উম্মত তারা আমার সাথে কথা বলতে কোনো পাহাড়ে আসা লাগবে না। কয় তাহলে কেমনে? আল্লাহ কয়, যখনই নামাজে দাঁড়াইব তখনই আমি আল্লাহ কথা বলবো। আল্লাহু আকবার। নামাজে মুসাল্লি ইউনাদি রব্বা, মুসল্লি নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে কথা কয়। মুসল্লি ইউনাজি রব্বা, মুসল্লি আল্লাহর সাথে নামাজে কানাকানি করে। এইবার মুসা নবী কইছিল, আল্লাহ নামাজে তোমার সাথে কথা কইব, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ পাক কয়, যখনই এরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা বলবো। আওয়াজ জোরে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার হয় নাই যুবক, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে নামাজি নামাজে আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। যে কোরআন পড়ব, কোরআন তেলাওয়াত করব, তার সাথে কে কথা বলে? আল্লাহ। আর নামাজি কথা কয় আল্লাহর সাথে, কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সূরাতুল ফাতিহা, আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদু সমস্ত প্রশংসা কইয়া খালি নামাজি থামছে। আল্লাহ নামাজি জিগায়, লিমানিল হামদ, কার প্রশংসা তুমি করো? আল্লাহ নিজের পরিচয় দেয় না। তখন নামাজি কয় লিল্লাহ, আল্লাহর প্রশংসা করি। আল্লাহ তখনও তার পরিচয় দেন না। নামাজিরে জিজ্ঞেস করেন, মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি আমার আল্লাহ। আল্লাহ তখন আবার নামাজিরে জিগায়, মানির রব, কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। আল্লাহ আবারও জিগায়, মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। এতটুকু পর্যন্ত নামাজি আল্লাহর পরিচয় জানে না। আল্লাহ যে তারে জিগাইতেছেন এটা বুঝে না, মনে করেছে কে নাকি জিগায়, সেও খালি কয় ইনি আমার আল্লাহ, ইনি আমার আল্লাহ, যিনি এমন, যিনি রব, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক ইয়াউমিদ্দিন। এইবার আল্লাহ পাক কয়, বান্দা এতক্ষণ পর্যন্ত তুমি যারে আল্লাহ বলেছ, তুমি যারে রব বলেছ, তুমি যারে রব বলেছ, তুমি যারে রহমান বলেছ, তুমি যারে রহিম বলেছ, তুমি যারে মালিক ইয়াউমিদ্দিন বলেছ, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব। আল্লাহর পরিচয় নামাজের মধ্যে পাইয়াই নামাজি কয় ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এতক্ষণ পর্যন্ত থার্ড পারসনে আল্লাহর সাথে কথা, ইনি আর যিনি। যখনই আল্লাহ কয় ইনি আর যিনি কইও না, আমি তোমার আল্লাহ, তখনই কয় আল্লাহ তুমি, বলে হ। তখনই নামাজি কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি আমি, তোমারই কাছে সাহায্য চাই। এইভাবে নামাজি আল্লাহর সাথে নামাজে কথা কয়। শেখে কাতিয়া রাহিমাহুল্লাহ ইনিও নৌকার মধ্যে আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। বাতচিত শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন যেই মানুষটা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শিক্ষা চালু করে, যেই মানুষটা জমিনকে টিকায় রাখে, যেই মানুষটা জমিন টিকায় রাখার চিন্তার পেরেশানি নিয়ে সর্বদা ব্যস্ত, এই মানুষটাকে টিকায় রাখা আল্লাহরও দায়িত্ব। ঠিক না নি? জোরে কোন। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। আল্লাহ পাক কয়, আমার ওলির সাথে যারা বিদ্বেষী করবা, আমার ওলির যারা কষ্ট দিবা, মনে রাখবা সরাসরি আমি আল্লাহর সাথে তোমার যুদ্ধ। আল্লাহু আকবার, জোরে কও। শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ চোখের পানি ফেলে যখন নামাজে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সবকিছু দেখতেছে রে যুবক। মুহূর্তের ভিতরেই হাওরের মাঝখানে ঝড় তুফান শুরু হয়ে গেল। এমন ঝড়, এমন তুফান শুরু হয়েছে, এখন ডাকাতের দল যারা ছিল এরা চিন্তায় পড়ে গেল, আমরা তো মৌলবীরে আনছি হত্যা করার জন্য, খুন করার জন্য, কিন্তু এখন যদি হাওরের মাঝখানে নৌকা ডুবে যায় তাহলে তো আমাদেরও মরণ লাগবো। কারণ কোন জায়গায় ফার আছে, কোন জায়গায় মাটি আছে, কোথায় কোন গ্রাম আছে কিছুই দেখা যায় না, শুধু থই থই পানি, আমরাও ডুবে মরব। আগে নৌকা সামলাও, আগে ঝড় তুফান থেকে নৌকা সামলাও, এরপরে মৌলবীরে দেখব। নৌকা সামলানো শুরু করলো। এই নৌকা সামলাইতে সামলাইতে হঠাৎ করে দেখতে পেল নৌকা একটা ঘাটে আয়া লেগে গেছে, ঘাটে লেগে গেছে। আল্লাহর ওলি তখনও নামাজ মাত্র সালাম ফিরে শেষ করছেন। ঘাটে লাগা মাত্রই দেখা গেল কিছু মানুষ টর্চ লাইট মাইরা মাইরা দৌড়ে আসতেছে। কে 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 এত রাতে কে, এত রাতে কে, কয়ে কয়ে দৌড়ে আসতেছে। আল্লাহর ওলি সাহেব দেখেন যারা আসতেছে এরা সাধারণ কোনো মানুষ না, এরা পুলিশের ড্রেস পরা, পুলিশের ড্রেস পরা। আসা মাত্রই নৌকায় টর্চ মাইরেই ওরা আল্লাহু আকবার কি চিল্লায় উঠছে, কই হুজুর আপনি এখানে কি করেন?
সুনামগঞ্জ থানায় যায় লাগছে, থানার ঘাটে গিয়ে নৌকা লাগছে, কই আছিল নৌকা, মুহূর্তে আল্লাহ তার কুদরতে কোথায় পৌঁছায় দিছে। এই ক্ষমতা আল্লাহর আছে নি না নাই? আরেকটু জোরে আছে নি না নাই? আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। পুলিশেরা দৌড়ে আসলো, এমনি ডাকাতের দল, ওরা তো বুঝে গেছে আসলাম কই আইলাম কই কেমনে আইলাম, বুঝ হয়ে গেছে ইনি তো সাধারণ কোনো মানুষ নন, ইনি তো নামাজে বৈশা কারো না কারোর সাথে যোগাযোগ করছে। তিনি কে? আরে হুজুরে, ডাকাতের দল হুজুরের পা বইরা কান্না শুরু করে দিল, হুজুর জীবনের জন্য তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গান বাজনা করবো না, সারা জীবন আপনার খেদমত করবো। হুজুরে পা ধরে যখন মাপ চাইতে লাগলো, পুলিশেরা কয় হুজুর এরা কারা, এরা কারা? তখন আল্লাহর ওলি কয় এরা আমার খাদিম। কি কয়? এরা আমার আল্লাহ। আমরা এতটুকু শুধু জানতাম এই মানুষগুলা কারা, হুজুর জীবদ্দশায় কোনোদিন বলে যান নাই এবং এরাও প্রকাশ করে নাই, কিন্তু হুজুরের খেদমত করে গেছে সারা জীবন। এমন তওবা করছে, হুজুরের খেদমত সারা জীবন তারা করে গেছে। আল্লাহু আকবার, জোরে বলো। এজন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, মনে রাখবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় না, চেয়ারম্যান সমাজে দামি নয়, মেম্বারও সমাজে দামি নয়, না না এমপি সাহেবও সমাজে দামি নয়, কোটিপতিও সমাজে সবচেয়ে বেশি দামি নয়। আল্লাহ বলেন দামি আর কম দামি সম্মানী কারা? সম্মানের মাপকাঠি টাকা দিয়ে হয় না, সম্মানের মাপকাঠি ক্ষমতা দিয়ে হয় না। আল্লাহ বলে সম্মানের মাপকাঠি হলো আল্লাহর ভয়, আল্লাহ ভীতি যার অন্তরে আছে। অন্য আয়াতে আল্লাহ বলে জাননি আমি আল্লাহকে কারা বেশি ভয় করে?
কারা বেশি ভয় করে জানো? আল্লাহ বলে সবচেয়ে বেশি ভয় করে ওলামায়ে কেরাম। তাহলে আল্লাহ পাকের দৃষ্টিতে আল্লাহর সিদ্ধান্ত হলো সমাজের মধ্যে সবচেয়ে দামি হলো কোরআনওয়ালারা, সবচেয়ে দামি হলো টুপিওয়ালারা, সবচেয়ে দামি হলো হাফেজে কোরআন। ছোট্ট একটা বাবু কোরআন পড়তেছে, আমি আপনি মনে করতেছি কিছুই বুঝে না, কিন্তু আল্লাহর কালাম শিক্ষা করার কারণে আল্লাহ পাক কয় ওই ছোট্ট হাফেজে কোরআনের মর্যাদা আর সম্মান আল্লাহর কাছে মন্ত্রী মিনিস্টারের চেয়েও বেশি। ভাইরা বন্ধুরা, এজন্য বলতি যুবক, মাদ্রাসায় পইরা জীবনে কেউ ঠগে নাই। আমার আব্বা আমারে মাদ্রাসায় দিছেন, বাবা ঠগেন নাই। আমার ইমিডিয়েট আপন ছোট ভাই বর্তমানে সচিব, বর্তমানে রানিং সচিব, আইন উপদেষ্টা রানিং সচিব, এরপরও আমার বাইরে কয়জন চিনে? দুনিয়ার লাইনে চলতেছে, কিন্তু আল্লাহরে ভয় কইরা আল্লাহ পাক দিন দিন প্রমোশন বাড়াইতেছে, নিতেছে। কিন্তু বলুন তো দেখি, আমার আব্বা আমারে মাদ্রাসায় পড়ায় কি ঠকছেননি? আমি কিন্তু স্কুলে ফাইভে বৃত্তি পেয়েছি, ভালো একটা স্টুডেন্ট ছিলাম। চাচারা আমারে বাধা দিছে, অনেক আমাদের ফ্যামিলির সবাই জেনারেল শিক্ষিত, মাদ্রাসায় শুধু আমি একাই পড়ছি, কেউ আর মাদ্রাসার লাইনে নাই। আমার আব্বাও মাদ্রাসায় পড়ুয়া না, আমার আব্বাও একজন জেনারেল শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ। কিন্তু এরপরও আমার চাচারা বাধা দিছেন, পোলাটা প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে, এই ছেলেটা বড় হয়ে ম্যাজিস্ট্রেট হবে, এ বড় হয়ে জজ হবে, ও বড় হয়ে অফিসার হবে, ওরে মাদ্রাসায় দিয়েন না, মাদ্রাসায় দিয়েন না। কিন্তু আমার আব্বা সমাজের 10 জনের তালে তালে চলেন নাই, 100 জনের তালে তালে চলেন নাই, নিজের সিদ্ধান্তে অটল থাকছেন এবং মাদ্রাসায় দিছেন। বলুন তো আব্বা ঠকলেন না জিতলেন? এই আওয়াজ আসতে কেন, জোরে বলেন। একজন হাফেজে কোরআনের মা হো, আলেমের বাবা হো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের একটা মুকুট হাতের মধ্যে লই আল্লাহ খুঁজবো। নবীর আব্বা গিয়া কইব, আল্লাহ আমি অমুক নবীর আব্বা, আমি অমুক নবীর আম্মা। আল্লাহ বলবেন আমি তোমাদেরকে খুঁজি না। একজন হাফেজের মা, একজন আলেমের বাবাই গিয়া কইব, মালিক আমি অমুক হাফেজ সাহেবের আব্বা। আল্লাহ কইব আমি তো তোমাকেই খুঁজতেছি। মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক ওই দিন নবীর আব্বা আম্মারে খুঁজবে না, কোন রসুলের আব্বা আম্মারেও খুঁজবে না, কিন্তু হাফেজের আব্বা আম্মারে আল্লাহ খুঁজবো, একজন আলেমের বাপ্পারে আল্লাহ খুঁজবো, একজন মুফতি সাহেবের আব্বা আম্মারে আল্লাহ খুঁজবো। আর কুই যে আল্লাহ কইব, দুনিয়ার জমিনে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আজকে হাসরের ময়দানে তোমাদের মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ নিজে।
কারণ সমাজের 10 জনের সাথে তুমি চলো নাই গো, 10 জন 20 জন 90 জন গেছে স্কুল কলেজের দিকে, দুনিয়া শিক্ষা করার লাইনে গেছে, কিন্তু তুমি মা তুমি বাবা সন্তান নিয়া আমি আল্লাহরে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিছো। সমাজ গেছে একদিকে, তুমি আইছো আর একদিকে। ওই দিনই আমি আল্লাহ তোমার জন্য ফাগরি বানায় রাখছি। সুবহানাল্লাহ। ওই দিনই তোমরা বাপ মার জন্য আমি আল্লাহ ফাগরি বানায় রাখছি, এতটা সম্মান দিব। দুনিয়াতে যেমন মানুষে আপনারে মুফতি সাহেবের আব্বা কইছে, হাফেজ সাহেবের আম্মা কইছে, হাসরের মাঠেও আল্লাহ পাক সমস্ত মানুষের নাম ধরে ডাক দিব, কিন্তু নবী কোন একজন হাফেজের আলেমের বাপ মারে আল্লাহ নাম ধরে ডাক দিত না। হাসরের মাঠেও আল্লাহ ডাক দিব, ও মুফতি সাহেবের আব্বা, ও হাফেজ সাহেবের আম্মা, আল্লাহু আকবার জোরে কর। ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম। হাসরের মাঠে আল্লাহ পাক সমস্ত হাসরবাসীর ভিতর থেকে যারা কোরআন পড়ছে, যারা কোরআন পড়াইছে, এদেরকে কইবা আলাদা হও। সাধারণ মানুষ থেকে উলামায়ে কেরাম আলাদা হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক আলেম উলামার ভিতর থেকে কেউ যদি কোনো গুনাহ করে থাকে, ওই গুনাহগার আলেম হাফেজকে আল্লাহ পর্দার ভিতরে নিয়ে যাবে। পর্দার ভিতরে নিবে, দুনিয়ার হাসরবাসী কেউ দেখবে না, কেউ শুনবেও না। আল্লাহ কি জিগাইতেছে এটাও হাসরবাসী দেখতো না, শুনতো না। কারণ দুনিয়ার জমিনে আল্লাহ তার সিনার মধ্যে কোরআন দিছে। আজকে হাসরের মাঠে যদি আল্লাহ তারে বেইজ্জত করে, মানুষে কইব তাহলে কোরআন শিক্ষা লাভ হইল কি? আল্লাহ তার কোরআনের ইজ্জতের খাতিরে আলেমের বিচার করব, হাফেজে কোরআনের বিচার করব যদি অপরাধী হয়, কিন্তু পর্দার ভিতরে মানুষকে দেখায় না। আল্লাহু আকবার জোরে কও। পর্দার ভিতরে আল্লাহ জিগাইব আর কইব কেন এই ভুলটা করছো, কেন এই অন্যায়টা করছো? তখন একজন কোরআনের দ্বারক বাহক কোরআনের পাখি কইব, আল্লাহ ভুল হয়ে গেছে, শয়তানের দুকায় পড়ে গুনাহ করে ফেলেছি, শয়তানের দুকায় পড়ে গুনাহ করে ফেলেছি। আল্লাহ তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই গো, তোমার কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ মাপ চাই। তখন আল্লাহ কইব, বান্দা দুনিয়ার জমিনে হাজারো সিনা ছিল, লক্ষ সিনা ছিল, লক্ষ লক্ষ সিনা আর বুক ছিল, ওই হাজারো লক্ষ সিনার ভিতরে আমি আল্লাহ তোমার সিনাটারে চয়েস করেছি আমার কোরআন আমানত রাখার জন্য। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। নবী যেমন আল্লাহ নিজের নির্বাচন, কারে আল্লাহ নবী বানাইব এটা আল্লাহ পাকের নির্বাচন, ঠিক তেমনি কারা হাফেজ হইব কারা আলিম হইব এটাও আল্লাহ কয় আমার নির্বাচন। যারে আমি পছন্দ করবো তারে আমি হাফেজ বানাইমু, যারে আমি আল্লাহ পছন্দ করবো তারে আলিম বানাইমু। চেয়ারম্যানের পোলা হইল বলে হাফেজ হতে পারবে না, মেম্বারের পোলা হইল বলে আলেম হতে পারবে না, মিনিস্টারের পোলা হইলেই হাফেজ কোরআন হয় না। আল্লাহ কইটা আমার একান্তই নির্বাচন। ওই দিন আমি তোমার সিনাকে নির্বাচন করেছি, আমার কোরআনকে আমানত রাখবো।
আজকে হাসরের ময়দানে তোমার এই সিনাকে জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য দুনিয়াতে আমি তোমাকে চয়েস করি নাই রে বান্দা। যাও যাও, আমার কোরআনের ইজ্জতের খাতিরে তোমার মাফ করলাম। ইযহাবু ফাকাদ গফারতু লাকুম ওয়ালা উবালি ওয়ালা উবালি। আল্লাহ কইব আমি তোমার মাফ করলাম, কারো কোনো পরোয়া করলাম না। ওই হাসরের মাঠে আল্লাহ পাক পর্দার আড়ালে নিয়েও একজন হাফেজ সাহেবরে জিগাইয়া আবার আল্লাহ কয়, হাদিসে কুদসি, আল্লাহ কয় আবার আমার কোরআনের ইজ্জতের খাতিরে তারে মাফও দিলাইমু, তারে যে কি জিগাইলাম, তারে যে কেমনে মাফ করলাম হাসরবাসী দেখতো না শুনতো না, শুধু কোরআনের ইজ্জতের খাতিরে। আর বাপ মারে আল্লাহ নিজের হাতে মুকুট পড়াইব, আল্লাহ নিজের হাতে মুকুট পড়াইব। অতএব সন্তান মাদ্রাসা দেওয়া দরকার আসেনি না নাই? কারা কারা দিল থেকে নিয়ত করছেন ওটা হাত উঠে আল্লাহরে দেখান। যারা বিয়া করছো না এরাও তুলো। আল্লাহ কপালত তো বিয়া রাখছেন, রাখার পরে নিয়ত করে আল্লাহ একজন নেককার বিবি দেও আর নেক সন্তান দেও, আমি আমার সন্তানরে হাফেজ বানাইমু। এই নিয়ত সবাই করেন, আল্লাহ তুমি কবুল করো। যারা দাদারা আছেন নিয়ত করেন যেন সন্তানকে আল্লাহ পাক আমার নাতিরে হাফেজ বানায়, আলেম বানায়। মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা টাকা দিয়া পয়সা দিয়া না, সবচেয়ে বড় সহযোগিতা হলো নিজের সন্তানরে মাদ্রাসায় পড়ানি।